মঙ্গলবারের মধ্যে ৪১,০০০ শিক্ষক নিয়োগের সুপারিশ। ভিউয়ার্স, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের সমস্ত কাজ সম্পন্ন হয়েছে। আজকে অথবা আগামীকাল মঙ্গলবার, আজ ১৮ তারিখ অথবা আগামীকাল ১৯ তারিখ, এই দুদিনের মধ্যেই যে কোনো সময় প্রকাশ হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ৪১,০০০ শিক্ষক নিয়োগের সুপারিশ। ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে বিস্তারিত জেনে নিন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের সুপারিশ তৈরির কাজ শেষ হয়েছে। চূড়ান্ত সুপারিশ করতে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। শিক্ষা উপদেষ্টা ডক্টর CR Abrar অনুমোদন দিলে আজ সোমবার ১৮ আগস্ট অথবা আগামীকাল মঙ্গলবার ১৯ আগস্ট ৪১,০০০-এর কিছু বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হতে পারে। গতকাল রোববার রাতে ntrca এর সংশ্লিষ্ট দুজন কর্মকর্তা জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে ৪১,০০০-এর বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করতে মন্ত্রণালয়ে আবেদন করেছে ntrca। সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম রোববার আবেদন নিয়ে মন্ত্রণালয়ে যান। এরই মধ্যে শিক্ষা সচিব রুটিন দায়িত্ব মোহাম্মদ মুজিবুর রহমান আবেদনে অনুমোদন দিয়েছেন। ভিউয়ার্স, জানতেই পারছি যে আজকেই হতে পারে চূড়ান্ত সুপারিশ। মন্ত্রণালয়ের কর্মকর্তাদের দেওয়া তথ্য মতে, সোমবার ১৮ আগস্ট শিক্ষা উপদেষ্টার দপ্তরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের ফাইল উঠবে। উপদেষ্টার অনুমোদন পেলে সোমবারই সুপারিশ করা হতে পারে। তবে অনুমোদন পেতে বিলম্ব হলে সুপারিশ একদিন পিছিয়ে যেতে পারে। সেক্ষেত্রে মঙ্গলবার সুপারিশ করা হবে। জানতে চাইলে ntrca এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ৪১,০০০-এর বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হবে। সচিবের সঙ্গে আলোচনা হয়েছে, খুব দ্রুতই নিয়োগ সুপারিশ করা হবে। গত ১৬ জুন ১ লাখেরও বেশি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় ২২শে জুন, যা চলে ১০ জুলাই রাত ১২টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল ১৩ জুলাই রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। ntrca সূত্র জানা গেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৫৭,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট ১,০০,৮২২টি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এরই মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ৪৬,২১১টি, মাদ্রাসায় ৫৩,৫০১টি, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে ১,১১০টি পদ ফাঁকা। সে হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে।